আসসালামু আলাইকুম। আজকে তৈরি করছি একটি মজাদার শীতের খাবার, মাছ দিয়ে সবজি। তার জন্য আমি একটি প্যান নিয়েছি। প্যান গরম করে তেল দিয়ে দিচ্ছি। ভালো করে মাছটাকে ধুয়ে কেটে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে আমি মাছটাকে দিয়ে দিচ্ছি। ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। মাছটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এটাকে আরেকটা পাত্রে তুলে নেব। তুলে নিচ্ছি। আমি একটু বেশি পরিমাণে মাছ নিয়েছি, দুটো মাছ ভেজে কিছু মাছ আমি ফ্রিজে রেখে দেবো, পরে যাতে বের করে তাড়াতাড়ি করে রান্না করতে পারি। আজকে কিছু রান্না করব, আপনারা এভাবে ভেজে ফ্রিজে তুলে রাখতে পারেন অন্যদিনের জন্য। মাছ ভাজা আমার শেষ। আমি এখন ওই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ, রসুন। আমি একটা দেড়টার মতো পেঁয়াজ নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, সামান্য লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে সামান্য একটু পানি দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিব, যাতে মশলাটা পুড়ে না যায়। সামান্য পানি দিচ্ছি, ভালো করে মশলাটাকে ভুনবো যাতে মশলার একটা ঘ্রাণ সেটা চলে যায়। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আমি বাসায় তৈরি করে রেখেছিলাম জিরাটাকে, আপনারা চাইলে বাজারটাও দিতে পারেন। ভালো করে ভুনে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আদা। আদাটা দিয়ে ভালো করে ভুনবো, ভুনে নিচ্ছি। ভালো করে ভুনা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা পেঁপে। পেঁপেটা যেহেতু সিদ্ধ হতে সময় লাগে আমাদের, তাই পেঁপেটাকে ভালো করে মশলার সাথে ভেজে নেব। আর আরেকটা টিপস আপনাদের জন্য, পেঁপে সবসময় ধুয়ে তারপরে কাটবেন, নয়তো এটা রান্নার সময় শক্ত হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি আলু। পেঁপেটা কিছু হয়ে আসলে আমরা তখন আলু দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি করে রাখা। দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। পেঁপেতে ঠান্ডা পানি দিলে সিদ্ধ হতে চায় না, তাই আমি গরম পানি দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মাছগুলোকে, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ফুলকপি আর টমেটোটা। যেহেতু এটা সিদ্ধ হতে সময় লাগে না, তো এগুলো শেষে দেব। স্টেপ বাই স্টেপ দিতে হবে এগুলোকে, সব একসাথে দিলে সবজিটা বেশি সিদ্ধ হয়ে নরম হয়ে যেতে পারে। উল্টে পাল্টে দিচ্ছি। আমার রান্না আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। এবার দিয়ে দিচ্ছি ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সটাকে দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে দিচ্ছি।
আমার রান্না আপনাদের ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা স্বাদ বাড়ানোর জন্য, ঘ্রাণের জন্য। এবং অবশ্যই নোটিফিকেশন অন করে রাখবেন নতুন রান্না আসার সাথে সাথে, যাতে করে আপনারা দেখতে পারেন। নতুন যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন, যাতে আপনাদের কমেন্টসের জন্য আমার আবার রান্না করতে ইচ্ছে হয়। এবং আরও রান্না দেখতে চাইলে অবশ্যই জানাবেন। লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। এতক্ষণ আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। Thank you. Thank.